হ্যালো গাইজ, আজকে তোমাদের সাথে শেয়ার করব নরম তুলতুলে রসালো মিষ্টির রেসিপি। এই রেসিপিটা বানাতে ছানা কিংবা পনির কিছুই লাগবে না বন্ধুরা। মিষ্টি খেতে ইচ্ছা করলে ঘরে থাকার কিছু অল্প উপকরণ দিয়েই এই মিষ্টিটা তোমরা বাড়িতে খুব সহজে বানিয়ে নিতে পারবে। দেখতে থাকো বন্ধুরা আমার আজকের এই মিষ্টির রেসিপিটা, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থেকো, আমার পাশে থেকো। চলো তবে দেখে নেওয়া যাক আজকের এই মিষ্টির রেসিপিটা। সবার প্রথমে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিয়েছি এক চামচ ঘি। আমি এখন মিষ্টির ভেতরে পুরটা বানিয়ে নেব। তা দেখতে থাকো আমার আজকের এই রেসিপিটা। দিয়ে দিলাম আমি হাফ বাটি সুজি। সুজিটাকে আমি হালকা একটু ভেজে নেব। সুজিটা খুব বেশি ভাজার দরকার নেই বন্ধুরা। আর ঘি দিয়ে সুজি ভাজলে এর টেস্ট কিন্তু অনেক বেশি বেড়ে যায়। এবার আমি দিয়ে দেব দেড় বাটি দুধ। দুধটা আমি আগেই জাল করে রেখেছিলাম বন্ধুরা। হাফ বাটি সুজিতে আমি দেড় বাটি দুধ দিচ্ছি। লো টু মিডিয়াম করে গ্যাসের ফ্লেমটা ভালো করে আমি এটাকে জাল করে নেব। দেখো বন্ধুরা, দুধটা কিন্তু অনেকটাই টেনে গেছে, সুজিটা ফুলে উঠেছে। এবার আমি দিয়ে দেবো এখানে দু চামচ গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা দিলে পরে অনেক তাড়াতাড়ি সুজিটা জাল হয়ে যাবে আর খেতেও অসম্ভব টেস্ট হবে বন্ধুরা। এই পুরটা খেতে দারুণ লাগবে, দেখতে থাকো। তবে এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো করে দেবে। দিয়ে দিলাম আমি হাফ বাটি চিনি। যেই বাটির মাপ করে আমি সুজি নিয়েছিলাম সেই বাটির মাপ করেই হাফ বাটি চিনি দিয়ে দিলাম। ভালো করে আমি আবারও জাল করে নিচ্ছি। এবার দিয়ে দিলাম হাফ চামচ এলাচ গুঁড়ো। এই এলাচ গুঁড়োটা দিলে পরে খুব সুন্দর স্মেল আসে বন্ধুরা, আর খেতেও অসম্ভব টেস্টি হয়। আর আমি দিয়ে দিলাম এখানে বাদাম। আমার কাছে পেস্তা বাদাম ছিল, পেস্তা বাদামটা দিয়ে কুচি করে দিয়ে দিয়েছি। তবে পেস্তা বাদামটা হচ্ছে অপশনাল, তোমরা চাইলে নাও দিতে পারো। এইভাবেই আমি জাল করে নেব। দেখো বন্ধুরা, এর থেকে বেশি জাল আমি করব না আর। আমার কিন্তু পুরটা রেডি হয়ে গেছে। এবার পুরটা আমি নামিয়ে রাখছি। এবার দেখো এখানে আমি পাউরুটি নিয়ে নিয়েছি। আজকের এই রেসিপিটা, মিষ্টির রেসিপিটা পাউরুটি দিয়েই বানাবো বন্ধুরা, দেখতে থাকো। দেখো পাউরুটির সাইডগুলো আমি কেটে নিচ্ছি। অসম্ভব টেস্টি হয় খেতে বন্ধুরা, বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবে। বাচ্চা বড় সবাই খেতে ভীষণ পছন্দ করবে। আর এই মিষ্টিটা বাড়িতে একবার বানালে বারবার বানাতে ইচ্ছে করবে।
আর যারা খাবে তারা তো বারবার অনুরোধ করবে এই মিষ্টিটা বাড়িতে বানানোর জন্য। অল্প উপকরণ আর কম খরচে এই মিষ্টির রেসিপিটা হয়ে যায় বন্ধুরা। দেখো আমার সবকটা পাউরুটি সাইড কাটা হয়ে গেছে। এবার আমি একটা পাউরুটিকে ভালো করে আমি একটু বেলে নেব। এইভাবে বেলে নিলে পরে পাউরুটিটা খুব তাড়াতাড়ি মোড়া যাবে। এই দেখো, আর অনেকটাই পাতলা হয়ে যাবে। এবার আমি চারদিকটা একটু জল লাগিয়ে নিচ্ছি। এইভাবে চারধারটা জল লাগিয়ে নিলে পরে মুড়তে সুবিধা হবে। এবার আমি এক চামচ পুর দিয়ে দিলাম, যে পুরটা রেডি করেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার আমি এইভাবে মুড়ে নেব। হাতের সাহায্যে এইভাবে আমি চারদিকটা মুড়ে নিচ্ছি। এইভাবেই আমি সব কটা রেডি করে নেব বন্ধুরা। এইভাবে বাড়িতে একবার বানিয়ে দেখবে, কেউ বুঝতেই পারবে না এটা পাউরুটি দিয়ে করা হয়েছে। এই দেখো আমার কিন্তু একটা মোড়া হয়ে গেছে। এইভাবেই আমি সব কটা করে নেব। এই দেখো বন্ধুরা, যে কটা করব আমি রেডি করে নিয়েছি। এবার আমি একটা শিরা করে নেব। শিরা করার জন্যে আমি এখানে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিলাম এক বাটি চিনি আর ওই বাটির মাপেই এক বাটি জল। এবার আমি ভালো করে একটু নাড়িয়ে নেব, ভালো করে জাল করে নেব। আর এখানে আমি দিয়ে দিলাম বন্ধুরা আট দশটা কেশর। এবার ভালো করে আমি এটাকে জাল করে নেব। এই দেখো বন্ধুরা ফুটে গেছে। তবে খুব বেশি জাল করার দরকার নেই, পাঁচ মিনিট মতো জাল করে নিলেই হবে।
এই কেশরটা দিলে কিন্তু বন্ধুরা কালারটা খুব সুন্দর আসে আর খেতেও বেশ ভালো হয়। জাল হয়ে গেছে, এবার আমি এটাকে ঠান্ডা করতে দেব। আর এদিকে দেখো মিষ্টিগুলো ভাজার জন্যে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তাতে তেল গরম করতে বসিয়েছি। তেলটা গরমও হয়ে গেছে, এবার আমি একটা একটা করে ছেড়ে দেবো মিষ্টিগুলো। এই দেখো আমি দুবারে ভেজে নেব বন্ধুরা। এই দেখো একদিকটা ভাজা হয়ে এসেছে, আমি উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে এইভাবেই সবকটা মিষ্টি আমি ভেজে নেব। খুব সহজেই বন্ধুরা বাড়িতে এটা করে নিতে পারবে, আর কেউ বিশ্বাসই করবে না যে এটা পাউরুটি দিয়ে বানানো হয়েছে। এই দেখো বন্ধুরা, তোমাদেরকে একটু দেখাচ্ছি সামনে দিয়ে। এই দেখো এইভাবে আমি ভেজে নেব। এবার আমি তেল ছেঁকে তুলে নেব। ভাজা হয়ে গেছে আমার। এই দেখো সব কটা মিষ্টি আমি তুলে নিচ্ছি। তেল ছেঁকে তুলে এবার আমি যে শিরাটা করে রেখেছিলাম শিরাটা ঠান্ডা হয়ে গেছে। এবার এই ঠান্ডা শিরাতে আমি মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা শিরাটা কিন্তু ঠান্ডা করে মিষ্টিগুলো দেবে। এবার আমি মিষ্টিগুলো এক মিনিটের জন্য রেখে দেব, বেশিক্ষণ রাখা যাবে না বন্ধুরা, তাহলে বেশি নরম হয়ে যাবে। তাই এক মিনিটের জন্য শিরাতে ভিজিয়ে রেখে দেব। ভীষণ মজার হয়েছে বন্ধুরা খেতে, অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবে। আর যাদেরকে খাওয়াবে তারা তো বিশ্বাসই করতে চাইবে না যে এটা পাউরুটি দিয়ে বানানো হয়েছে। ভালো করে রসে চুবিয়ে এক মিনিটের জন্য রেখে আস দেবো বন্ধুরা। ফিরে আসছি এক মিনিট পরে। দেখো বন্ধুরা এক মিনিট হয়ে গেছে। এবার আমি একটা একটা করে তুলে নিচ্ছি, প্লেটে তুলে নিচ্ছি।
এই দেখো বন্ধুরা, সব কটা মিষ্টি তুলে নিয়েছি আর ওপর থেকে একটু পেস্তা বাদাম কুচিয়ে দিয়ে দিয়েছি গার্নিশ করার জন্যে। তা কেমন হয়েছে বন্ধুরা আমার আজকের এই রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও, কারণ তোমাদের ছোট ছোট কমেন্টস আমাকে ভিডিও করতে অনেক বেশি উৎসাহ দেয়। আর এই দেখো বন্ধুরা, একটা মিষ্টি আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা নরম আর কতটা রসালো হয়েছে, ভেতরটা কিন্তু একদম পুরে ঠাসা, দেখতেই পাচ্ছ। তা বাই the way, এতক্ষণ দেখছিলে শম্পার ইউটিউব চ্যানেল। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো নতুন রেসিপিতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। আর যদি আমার চ্যানেলে নতুন ভিজিট করে থাকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দিও, যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড দেবো তোমাদের কাছে পৌঁছে যাবে। Thank you for.